লম্বা আগে হয়তো গোল পিঠা আমি বানাইতাম, কিন্তু এখন অনেকটাই চাপ, যার কারণে আমি লম্বা পিঠা বানাই সারতে পারি না, ঠিক আছে? যার জন্য আমি কি গোল পিঠা বানাই সারতে পারি না, এখন লম্বা পিঠাই আমি শুরু করছি। এটা মনে করেন পিঠাটা সুস্বাদু ঠিক আছে, তারপরে অনেক উন্নত ভালো, সবাই এটাই বেশি পছন্দ করে, যার জন্য আমি এই পিঠাটাই আরম্ভ করছি। এই পিঠাটাও 10 টাকা পিস, 10 টাকা পিস, সাথে ভর্তা আছে আপনাদের সাথে ফ্রি, মানে ভর্তার আমি কোনো টাকা নিই না, ওটা পিঠার সাথে ফ্রি দিছি।
কি কি ভর্তা?
আছে সর্ষে বাটা আছে, তারপরে আপনার সোয়াজ পাতা আছে, চিংড়ি মাছের ভর্তা আছে, লইট্টের ভর্তা আছে, তারপরে আপনার চেপা মাছের ভর্তা আছে, সরিষা বাটা আছে, তারপরে কালো জিরার ভর্তা আছে, রসুন মরিচ আছে, তারপরে দুধ দিয়ে ঘি দিয়ে একটা মেয়োনিজ বানায় মিষ্টি করে যা বাচ্চাদের জন্য, মানে বাচ্চারা খেলে এটা ভালো অনেকটাই আসে, যার জন্য আমি ওইটা আর কি মেয়োনিজ হিসাবে বানাই রাখি। এর সাথে হাঁসের মাংস আছে, একবারে খাঁটি দেশাল, মানে দেশাল হাঁসের মাংস 100 টাকা প্লেট। যার যেটা বিকেছে আপনি পিস হইলে মনে করেন মিডিয়াম, মানে অতটা বড় বাড়াই নেই আর অতটা ছোট না, যাতে লোকজন খায়া যাতে তৃপ্তি পায়, যে জন্য কেউ যাতে বলতে না পারে যে আমাকে ঠগা হয়েছে অথবা আমাকে কি হয়েছে, এরকম যাতে কেউ না ঠগে, এইভাবে আমি অনেক সুন্দর করে পিসগুলো বানাই। এই পিসগুলোর ভিতরে দেখা যাচ্ছে 3টা পিস আমি মানে আমার আইডিয়া যে 3 পিস, এর মধ্যে হঠাৎ আমার এক পিস বেশিও যায় কিন্তু কম যায় না। এর মধ্যে আপত্তি করলে কারোর এক পিস দেই, অথবা একটা রসুন আপত্তি করলে তাও দেই। এদিকে ঝোল তো মূলত মানে পুরো পাশটাই আরো যে ভাবি একটু ঝোল দেন আমারে, ভাবি আমার একটা রসুন দেন, কি ভাবি আমার এক পিস মাংস আমার দেন, আপত্তি করলে এটাও আমি আর কি দিয়ে থাকি, যেন ভালোবাসার খাতিরে, ঠিক আছে? যে মানুষের দিকে তাকাইলে পরে আমার অন্য একটা মহব্বত লাগে। আর কেউ যদি আমাকে যদি বলে যে আপা সাথী আপা আমারে একটু দেন, তখন তো আমি আরো ঠিক থাকতে পারি না, তখন মনে করি যে সে আমার যখন আপা বলছে তখন আমার ভাই হিসাবে আমি তার খাতির করি, ওই রকম ভাবে।
এত পিঠা কে খাবে?
বাড়িতে জামাই এসে তো
জামাই আসলে বাড়িতে না বানায় এই আপার এখানে কেন?
বারে বারে কিনাটা ভালো তো।
তাই না?